কঠিন সময়ে দৃঢ়তা বজায় রাখুন। জীবন যেমনই হোক, আপনি যদি হার না মানেন এবং লড়াই চালিয়ে যান, তাহলে শেষ পর্যন্ত সফলতা আপনার কাছেই আসবে। সাফল্য কখনো এক লাফে আসে না, তা আসে ধৈর্য, দৃঢ়তা এবং সাহসের সঙ্গে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে নতুন আরও একটা ব্লগ শুরু করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এমন একটি সময় ছিল যখন জীবন যেন একের পর এক চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিচ্ছিল। জীবনের নতুন দিগন্ত খুঁজছিলাম। আচমকা দেখি সামনে আসছে একের পর এক কঠিন বাধা। ছোট্ট গ্রামে জীবনের শুরু, যেখানে প্রত্যেকটি দিন কাটত জীবিকা উপার্জন এবং পরিবারের জন্য কিছু একটা করার আশায়। তবে একদিন জীবন আমার সমস্ত আশা ও স্বপ্নকে যেন একটি ঝড়ে ভাসিয়ে নিয়ে গেল। জীবনের পথ প্রদর্শক ছিলেন আমার বাবা। হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। হাসপাতালে তার চিকিৎসা ও পরিবারের অন্যান্য খরচ যেন এক অদ্বিতীয় চাপ হয়ে দাঁড়ালো আমার।
প্রতিদিন কাজের সন্ধানে বের হওয়ার পরেও একেবারেই টাকা জমাতে পারছিলাম না। ছোট্ট গ্রামে ব্যবসা করতে গিয়ে নানান ধরনের বাধা ও বিপত্তি আমাকে একে একে হারিয়ে ফেলতে শুরু করলো। কিন্তু একদিন এক অদ্ভুত ভাবনা আমার মাথায় এলো। এখন হয়তো সব কিছু হারিয়ে যাচ্ছে, কিন্তু একদম শেষ পর্যন্ত লড়াই করা কি ঠিক নয়? এরপর সিদ্ধান্ত নিলাম, যাই হোক না কেন সহজে হার মানব না। নিজেকে দৃঢ় করতে লাগলাম। দিনের পর দিন একেবারে নতুনভাবে চেষ্টা করতে লাগলাম। বন্ধুদের পরামর্শ নিলাম, নতুন কৌশল ও উদ্যোগে আমার ব্যবসার কৌশল বদলাতে শুরু করলাম। আমি জানতাম প্রতিটি কঠিন সময়ের পরেই শান্তি আসে, প্রতিটি লড়াইয়ের মধ্যে নতুন কিছু শেখার সুযোগ থাকে। বছরখানেক পর যখন আমার ব্যবসা ফিরে আসতে শুরু করলো, তখন আমি বুঝতে পারলাম যে জীবনে সবচেয়ে বড় শিক্ষা হলো কখনো হার না মানা। জীবনের প্রতিটি সংকটের মধ্যে একটা শান্তি থাকে, যা আমাদের আরও দৃঢ় করে তোলে। আজ আমার জীবন এখন নতুন একটি দিগন্তের দিকে এগিয়ে চলছে। আমি জানতাম কঠিন সময়গুলো আসবে, কিন্তু সে কখনো থামবে না।
জীবনে যখন হারানোর কিছু থাকে না, তখনই নতুন কিছু শুরু করার সাহস পাওয়া যায়। এটা শুধু আমার গল্প নয়, এটি আমাদের সকলের গল্প। আমাদের সকলের জীবনেই কঠিন সময় আসে, কিন্তু তার মধ্য দিয়ে আমরা যদি দৃঢ়তার সঙ্গে এগিয়ে যাই, তাহলে আমরা সেই সংকটে জয়ী হতে পারব। জীবনের কোনো না কোনো পর্যায়ে আমরা সবাই এইভাবে শক্তিশালী হয়ে উঠতে পারব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।